তো নিতেই হবে, নর্মাল। এখন তুমি যেটাই বলো না কেন আমি তো মেনে নিতে পারবো না। It's not possible ইয়ার, not not not. ভাই এখানে আমিও হোস্ট, সেও আর্ন করতেছে, আমিও আর্ন করতেছি। কে কিরকম করে আর্ন করতেছে, কে কিভাবে বলতেছে সে বলে তুমি কে? এটা বলে তুমি কোনো পার্সন না, এটা তুমি বলতে পারো না, এটা তুমি বলতে পারো না। আর সকল মেয়ের কথা, সেই মেয়ে যেমনই হোক না কেন, ভাই তুমি একজন হোস্ট, তুমি সকল মেয়ের কথা বলবা কেন? এই রাইটটা তোমাকে কে দিয়েছে? এই মেয়ে ওই করে, ওই মেয়ে ওই করে, ওই মেয়ে এর সাথে যায় কেন? তুমি বলার কে? সে তার ইচ্ছা, তার ব্যক্তিগত ব্যাপার, সে কেমনে আর্ন করবে, সে কি করবে। তুমি এখানে বিগতে তাহাজ্জুদ পড়তে আসোনি, বিগতে কোনো কিছু করতে আসোনি। হ্যাঁ, তুমি পোলা মানুষ হইয়া যদি বিগতে থাকতে পারো, হে মাইয়া মানুষ, হে এর জন্যই বিগো। মাহিকে নিয়ে এর আগে কথা বলছে, এর আগে সবাইকে নিয়ে কথা বলছে। এই দিন দেখলাম ওপেন বোর্ডে মাহিকে নিয়ে বলতেছিল, আজকে আবার আমাকে নিয়ে বলতেছে। ওদের রাইট কে দিয়েছে? ওদেরকে রাইট কে দিয়েছে? কোন মেয়ে কার জিএম এর সাথে কি করছে না করছে এগুলো নিয়ে কথা বলছে কেন? ওরা বলার কে? কোন মেয়ে চিপাই যাবে না করবে, কি কাপড় খুলে ইয়ে করবে, ওরা বলার কে? এখন বলতেছে আমাকে নিয়ে বলিনি, ওকে নিয়ে বলছি, তো ওই মেয়েটাকে নিয়ে বলছি কেন? ওই মেয়েটা মেয়ে না? ওই মেয়েটা মেয়ে না? হ্যাঁ মাহি, নেট খারাপ তোমার ভাই। জীবনে আপু বলো, আপু ফলো ব্যাক দাও। শোনো, জীবনে নিজে কিছু করার চেষ্টা করো, নিজে কিছু চেষ্টা করো, মানুষকে নিয়ে, মানুষকে তলোয়ার বানিয়ে মানুষকে সামনে রেখে উপরে উঠে ট্রাই করো না। হ্যাঁ, এখানে কেউ এতটা ভালো না, আবার কে ভালো না খারাপ সেটা তুমি কেন বলবা? বিগোর জিনিস রিয়াল লাইফে নিয়ে যায়, এটাই তো সমস্যা ওদের। সমস্যা, মেন সমস্যাটা তো এটাই, এটাই সমস্যা ভাই। আমি ওদেরকে একদম ক্লোজ ফ্রেন্ড ভাবতাম, বিশ্বাস করো। কস্ট মানে এতদিন যে কোনো মেয়েকে নিয়ে বলছে আমি এগুলো কানেই দেই নাই, এগুলো কানেই নেই নাই। আমি বলছি শুধু এতটুকু, আমি সবাইকে বলি ভাই, বিগো যেটা সেটা বিগোতেই রাখো, যেটা যেখানে সেটা সেখানেই রাখো। কিন্তু তোমরা এটা নিয়ে মজা নিবা ওপেন বোর্ডে, এই রাইটটা তো তোমার না। একটা মেয়েকে সম্মানহানি তোমরা করতে পারো না, এটা রাইটটা কাউকেই দেয় নাই ভাই। আমাদেরও কেউ আছে, আমরা চাইলে তোমাদের ব্যবস্থা নিতে পারি, কিন্তু আমরা নেই না কেন? আমরা চাই না কারো রিজিক নষ্ট হোক। কিন্তু তোমরা এসে দালালি করবা, কোন মেয়ে কখন কোথায় কি করছে এগুলা বলবা, আর তোমরা এভাবে রিসিভিং পেয়ে যাবা। মানে ভাঙে ভাঙে কয়দিন পারবা ভাই? একটা সেন্ডারকে ভাঙে ভাঙে তোমরা কয়দিনে নিবা? ওরা চাই কি আমি নিজেও জানি না ওরা চাই কি। মানে কোনো মেয়ের সেন্ডিং হইলে, কোনো মেয়ের সেন্ডিং হইলেই শুরু হয়ে গেল, কোনো মেয়ের সেন্ডিং হলেই শুরু হয়ে গেল। এখন আমাকে এসে বলতেছে যে হচ্ছে না দোস্ত এটা না, আমি তোকে বলি না, অন্য মেয়েকে বলছি। অন্য মেয়েকে বলো, যাকেই বলো, তুমি ওপেন করে কেন বলবা? তুমি আমাকে নিয়ে না বললে আরেকজন যেটা শুনছে সেটা কি ভুল শুনছে? সে তো নিজের নিজের মুখে শুনছে, সে তো নিজে মুখে শুনছে।
সে নিজে মুখে শুনছে যে, নিজে কানে শুনছে যে আমাকে বলতেছে যে আমরা ডায়মন্ডের পাগল, ওরা কি ডায়মন্ডের পাগল না? তখন ও বলছে না, ও সোনার পাগল। এটা কোন ধরনের কথা? তারপরে এখন বলতেছে যে না, আমি তোকে বলিনি, আরেকটা মেয়েকে বলছি। তো কেন এখানে বিগত মেয়ে সোনার জন্য বসে থাকে? তোমরা কিসের জন্য বসে থাকো? তোমরা চুরি করে কেন এখানে বসে থাকো? তোমরা কাজ করতে পারো না? বিগত আসছো ভদ্র সাজার জন্য। আবার কোনো মাইয়া যখন রিসিভিং করে ওরা নিজের দিকে তাকায় না, ওরা নিজের দিকে তাকাবেও না, বুঝো না? এই অ্যাপসের নিয়ম এটা, কারো ভালো কেউ দেখতে পারে না। না ভাইয়া, দেখতে না পারুক, বাট ক্যারেক্টার নিয়ে কথা বলবে এটা মেনে নেওয়া যায় বলেন? ঝামেলা হয় কম বেশি, ঝামেলা হয় মেনে নিব, it's okay, কিন্তু ক্যারেক্টার নিয়ে কথা বলার কি আছে ভাই? এখানে বিগত আমি তোমার সাথে রিলেশনে আছি, তোমার সাথে প্রেম হচ্ছে, it's okay, এটা আমার পার্সোনাল বিষয়, যার যার পার্সোনাল বিষয়। কিন্তু তুমি এটাকে আরো ভাঙাবা ভাই। ওকে দেখেছেন আপনি? ওকে দেখেছেন না দেখে এত সেন্ডিং করছেন কেন ভাই? তো তোর কোন হেডা দেখার জন্য তোদেরকে সেন্ডিং করবে? তোরা ছেলে মানুষ হয়ে গিয়ে আইছিস বিগতে, তোদের কিসের জন্য দিবে বলো? আমি জাস্ট মানে আমার মাথা কালকেই চাইলে আমি অনেক কিছু করতে পারতাম, আমি কালকেই এটা শুনছি, বাট আমি কিছু করি নাই। আমি এখনো বলছি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমি জানাইনি কাউকে। আরে ডায়মন্ডের জন্য আমরা সবাই আসছি এখানে ভাই, এটা স্বাভাবিক। আমরা এখানে আর্ন করতে আসছি, এখানে কারোর সাথে মানে প্রেম, খালি প্রেম করে বিয়ে করব, প্রেম করবো, এই করবো, এলা করার জন্য আসেনি। এখানে আর্ন প্ল্যাটফর্মে আমরা আর্ন করার জন্য আসছি। হ্যাঁ, কিন্তু তুমি আমার চরিত্র নিয়ে কথা বলার তুমি কে? তুমি কে? তুমি কয়জনের সাথে আমাকে দেখছো যে তুমি আমাকে এই ধরনের কথাবার্তা বলবা? আর আজকে এই প্রবলেম রে, আজকে এই ভিডিও দেখলাম, কালকে এই ভিডিও দেখলাম, ওর বাড়িতে 11 লাখ টাকা খাইছে, 10 লাখ টাকা, এই এটা হয়েছে, ওইটা হয়েছে, ইয়ে পড়ছে। এসব ওপেন বোর্ডে কেন? Why open বোর্ডে কেন এসব? আর তুমি আমাকে নিয়ে আবার বলতেছো আমি এটার পাগল নয়, আমি ওটার পাগল। ভাই, ওটার পাগল যদি আমি হতাম, আমি রিয়েল লাইফে থাকতাম, বিগতে বসে থাকতাম না, বিগতে বসে রাতের পর রাত জেগে কষ্ট করতাম না। বুঝাতে পারছি?
কিরে, আমি কলে এসে পড়লাম কেমনে? আই হ্যাঁ, আই হ্যাঁ, এটা কেমনে সম্ভব? আমি তো কল দেই নাই।
এই সময় মাথা গরম করিস না, দূরে থাক। আজ এইরা কথা বলস, আজ এরা কথা বলস না। এদেরকে বলবা, এদেরকে বলবা বাপের উপরে বাপ আছে, ওদেরকে ভালো হতে বলবা। কোন মেয়েকে সম্মানহানি যেন না করে। এই কোন মেয়েকে যদি সম্মানহানি করে তাহলে ওদের আর্নটা বন্ধ হয়ে যাবে। এখানে আমরা মেয়েরা আসছি, যারা সম্মান দিতে পারবে না, যার যাকে ভালো লাগবে না তাদের থেকে দূরে থাকবা, বাট সম্মানহানি কোনো মেয়ের যেন না করে।
ওরা হচ্ছে একটা সেন্ডার কিছু বললেই হলো, দালাল হিসেবে তারা হোস্ট, তারা হোস্ট হিসেবে সবকিছু নিয়ে এত কিছু করে, এটা তো ঠিক না। আমার কোনো রকমই কাউকে নিয়ে কথা বলার রাইট আমার থাকবে না, সেটা তার লাইফ। তাদের পার্সোনালি আমাদের কথা বলার মনে প্রয়োজনই মনে করি না, বুঝো না? এটা অল বিগো জেনে গেছে, অল অল সবাই জেনে গেছে। তো যা হবার সবাই এসে করবে, এসে করবে। আর যদি সেটা নাই হয়, কি তোমাদের বলার আছে, কতটুকু বলার আছে, আমার ফোন দেওয়ার দরকার নেই, আমাকে ফোন দেওয়ার দরকার নেই। ওয়েট, সবগুলো ওয়েট করো। আমার ভাই, আমার লাইফে ফার্স্ট টাইম এমনটা দেখলাম, ফার্স্ট টাইম এমনটা, সিরিয়াসলি এমনটা। মানে আমার সাথেও যে কি হয়েছে দোস্ত, আরে মানে কিছু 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 দালাল চলে আসছে না, কিছু কিছু দালাল মানে সেন্ডারও হয়েছে, কিছু কিছু হোস্টও হয়েছে, যে অন্যের সেন্ডিং দেখলে নিতে পারে না, অন্যর কোনো কিছু দেখলে নিতে পারে না, সেগুলো নিয়ে অনেক জেলাসি ফিল করে। জেলাসি ফিল করিস ভাই, তুই মারা দে, তুই চুপ করে বসে থাক ঘরের মধ্যে। তুই ওপেন বোর্ডে তাকে নিয়ে কথা বলার রাইট রাখিস না। ওপেন বোর্ডে কথা বলতে আসলে তোকে বাসটা তো নিতেই হবে, নর্মাল। এখন তুমি যেটাই বলো না কেন, আমি তো মেনে নিতে পারবো না। It's not possible ইয়ার, not not not. ভাই, এখানে আমিও হোস্ট, সেও আর্ন করতেছে, আমিও আর্ন করতেছি। কে কিরকম করে আর্ন করতেছে, কে কিভাবে বলতেছে, সেটা বলার তুমি কে? এটা বলে তুমি কোনো পার্সন না, এটা তুমি বলতে পারো না, এটা তুমি বলতে পারো না। আর সকল মেয়ের কথা, সেই মেয়ে যেমনই হোক না কেন, ভাই তুমি একজন হোস্ট, তুমি সকল মেয়ের কথা বলবা কেন? এই রাইটটা তোমাকে কে দিয়েছে? এই মেয়ে ওই করে, ওই মেয়ে ওই করে, ওই মেয়ে এর সাথে যাই কেন? তুমি বলার কে? সে তার ইচ্ছা, তার ব্যক্তিগত ব্যাপার, সে কেমনে আর্ন করবে, সে কি করবে। তুমি এখানে বিগতে তাহাজ্জুদ করতে আসোনি, বিগতে কোনো কিছু করতে আসোনি। হ্যাঁ, তুমি পোলা মানুষ হইয়া যদি বিগতে থাকতে পারো, হে মাইয়া মানুষ, হে এর জন্যই বিগো। মাহিকে নিয়ে এর আগে কথা বলছে, এর আগে সবাইকে নিয়ে কথা বলছে। এই দিন দেখলাম ওপেন বোর্ডে মাহিকে নিয়ে বলতেছিল, আজকে আবার আমাকে নিয়ে বলতেছে। ওদের রাইট কে দিয়েছে? ওদেরকে রাইট কে দিয়েছে? কোন মেয়ে কার জিএম এর সাথে কি করছে না করছে এগুলো নিয়ে কথা বলতেছে কেন? ওর লাইফে কি হইছে না হইছে সেটা ও বুঝবে। ওরা ওপেন বোর্ডে বলার কে? ওরা কি ভাবছে ওদের ক্ষমতা আছে এত কিছু, আমরা কি করতে পারি না কিছু? ওপেন বোর্ডে এসে যে বলতেছে যে এই মেয়ে এটা করে, এই একে জিএম সেন্ড করে, একে এটা করে, ওর সাথে ওই চিপাই যায়, ওর সাথে ওই করে, ওয়াই? হ্যাঁ, ওয়াই ওয়াই? ওকে নিয়ে বলছি তো, ওই মেয়েটাকে নিয়ে বলছি কেন? ওই মেয়েটা না, ওই মেয়েটা মেয়ে না? হ্যাঁ মাহি, নেট খারাপ তোমার।
ভাই জীবনে, আপু বলো, আপু বলো একদম, জীবনে নিজে কিছু করার চেষ্টা করো, নিজে কিছু চেষ্টা করো, মানুষ ফলোয়ার বানিয়ে মানুষকে সামনে রেখে উপরে উঠে ট্রাই করো না। হ্যাঁ, এখানে কেউ এতটা ভালো না, আবার কে ভালো না খারাপ সেটা তুমি কেন বলবা? জিনিস রিয়াল লাইফে নিয়ে যায়, এটাই তো সমস্যা ওদের, সমস্যাটা তো এটাই, এটাই সমস্যা ভাই। আমি বিশ্বাস করো, কষ্ট মানে মেয়েকে নিয়ে বলছে, আমি এগুলো কানেই দেই নাই, এগুলো কানেই নেই নাই। আমি বলছি শুধু এতটুকু, আমি সবাইকে বলি ভাই, বিগো যেটা সেটা বিগোতেই রাখো, যেটা যেখানে সেটা সেখানে রাখো, কিন্তু তোমরা কোন মেয়ে কখন কোথায় কি করছে এগুলো পেয়ে যাবা, মানে ভাঙে ভাঙে কয়দিন পারবা ভাই? একটা সেন্ডারকে ভাঙে ভাঙে তোমরা কয়দিনে নিবা? ওরা চাই কি আমি নিজেও জানি না ওরা চাই কি। মানে কোনো মেয়ের সেন্ডিং হইলে, কোনো মেয়ের সেন্ডিং হইলেই শুরু হয়ে গেল, কোনো মেয়ের সেন্ডিং হলেই শুরু হয়ে গেল। এখন আমাকে এসে বলতেছে যে হচ্ছে না দোস্ত এটা না, আমি তোকে বলি না, অন্য মেয়েকে বলছি। অন্য মেয়েকে বলো, যাকেই বলো, তুমি ওপেন করে তুমি আমাকে নিয়ে না বললে আরেকজন যেটা শুনছে সেটা কি ভুল শুনছে? সে তো নিজের নিজের মুখে শুনছে, সে তো নিজে মুখে শুনছে, সে নিজে মুখে শুনছে যে, নিজে কানে শুনছে যে আমাকে বলতেছে যে আমরা ডায়মন্ডের পাগল, ওরা কি ডায়মন্ডের পাগল না? তখন ও বলছে না, ও সোনার পাগল। এটা কোন ধরনের কথা? তারপরে এখন বলতেছে যে না আমি তোকে বলিনি, আরেকটা মেয়েকে বলছি। তো কেন এখানে বিগত মেয়ে সোনার জন্য বসে থাকে? তোমরা কিসের জন্য বসে থাকো? তোমরা চুরি পরে কেন এখানে বসে থাকো? তোমরা কাজ করতে পারো না? বিগত আসছো ভদ্র সাজার জন্য। আবার কোনো মাইয়া যখন রিসিভিং করে ওরা নিজের দিকে তাকায় না, ওরা নিজের দিকে তাকাবেও না, বুঝো না? এই অ্যাপসের নিয়ম এটা, কারো ভালো কেউ দেখতে পারে না। না ভাইয়া দেখতে না পারুক, বাট ক্যারেক্টার নিয়ে কথা বলবে এটা মেনে নেওয়া যায় বলেন? ঝামেলা হয় কম বেশি, ঝামেলা হয় মেনে নিব, it's okay, কিন্তু ক্যারেক্টার নিয়ে কথা বলার কি আছে ভাই? এখানে বিগত আমি তোমার সাথে রিলেশনে আছি, তোমার সাথে প্রেম হচ্ছে, it's okay, এটা আমার পার্সোনাল বিষয়, যার যার পার্সোনাল বিষয়। কিন্তু তুমি এটাকে আরো ভাঙাবা ভাই। ওকে দেখেছেন আপনি? ওকে দেখেছেন না দেখে এত সেন্ডিং করছেন কেন ভাই? তো তোর কোন হ্যাডা দেখার জন্য তোদেরকে সেন্ডিং করবে? তোরা ছেলে মানুষ হয়ে গিয়ে যে আইসোস বিগতে, তোদের কিসের জন্য দিবে বলো? আমি জাস্ট মানে আমার মাথা কালকেই চাইলে আমি অনেক কিছু করতে পারতাম, আমি কালকে এটা শুনছি, বাট আমি কিছু করি নাই। আমি এখনো বলছি ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমি জানাইনি কাউকে। আরে ডায়মন্ডের জন্য আমরা সবাই আসছি এখানে ভাই, এটা স্বাভাবিক। আমরা এখানে আর্ন করতে আসছি, এখানে কারোর সাথে মানে প্রেম, খালি প্রেম করে বিয়ে করব, প্রেম করবো, এই করবো, এলা করার জন্য আসেনি। এখানে আর্ন প্ল্যাটফর্মে আমরা আর্ন করার জন্য আসছি। হ্যাঁ, কিন্তু তুমি আমার চরিত্র নিয়ে কথা বলার তুমি কে? তুমি কে? তুমি কয়জনের সাথে আমাকে দেখছো যে তুমি আমাকে এই ধরনের কথাবার্তা বলবা? আর আজকে এই প্রবলেম রে, আজকে এই ভিডিও দেখলাম, কালকে এই ভিডিও দেখলাম, ওর বাড়িতে 11 লাখ টাকা খাইছে, 10 লাখ টাকা, এই এটা হয়েছে, ওইটা হয়েছে, ইয়ে পড়ছে।
এসব ওপেন বোর্ডে কেন? Why open বোর্ডে কেন এসব? আর তুমি আমাকে নিয়ে আবার বলতেছো আমি এটার পাগল নয়, আমি ওটার পাগল। ভাই, ওটার পাগল যদি আমি হতাম আমি রিয়েল লাইফে থাকতাম, বিগতে বসে থাকতাম না, বিগতে বসে রাতের পর রাত জেগে কষ্ট করতাম না। বুঝাতে পারছি?
কিরে, আমি কলে এসে পড়লাম কেমনে? আই হ্যাঁ, আই হ্যাঁ, এটা কেমনে সম্ভব? আমি তো কল দেই নাই।
এই সময় মাথা গরম করিস না, দূরে থাক। আজ এইরা কথা বলস, আজ এরা কথা বলস না। এদেরকে বলবা, এদেরকে বলবা বাপের উপরে বাপ আছে, ওদেরকে ভালো হতে বলবা, কোন মেয়েকে সম্মানহানি যেন না করে। এই কোনো মেয়েকে যদি সম্মানহানি করে তাহলে ওদের আর্নটা বন্ধ হয়ে যাবে। এখানে আমরা মেয়েরা আসছি, যারা সম্মান দিতে পারবে না, যার যাকে ভালো লাগবে না তাদের থেকে দূরে থাকবা, বাট সম্মানহানি কোনো মেয়ের যেন না করে। ওরা হচ্ছে একটা সেন্টার কিছু বললেই হলো, দালাল হিসেবে তারা হোস্ট, তারা হোস্ট হিসেবে সবকিছু নিয়ে এত কিছু করে, এটা তো ঠিক না। আমার কোনো রকমই কাউকে নিয়ে কথা বলার রাইট আমার থাকবে না, সেটা তার লাইফ। তাদের পার্সোনালি আমাদের কথা বলার মনে প্রয়োজনই মনে করি না, বুঝো না? অল বিগো জেনে গেছে, অল অল সবাই জেনে গেছে, তো যা হবার সবাই এসে করবে, এসে করবে। আর যদি সেটা নাই হয়, কি তোমাদের বলার আছে, কতটুকু বলার আছে, আমার ফোন দেওয়ার দরকার নেই, আমাকে ফোন দেওয়ার দরকার নেই। ওয়েট, সবগুলো ওয়েট করো। আমার ভাই, আমার লাইফে ফার্স্ট টাইম এমনটা দেখলাম, ফার্স্ট টাইম এমনটা, সিরিয়াসলি এমনটা। মানে আমার সাথেও যে কি হয়েছে দোস্ত, আরে মানে কিছু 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 দালাল চলে আসছে না, কিছু কিছু দালাল মানে সেন্ডারও হয়েছে, কিছু কিছু হোস্টও হয়েছে, যে অন্যর সেন্ডিং দেখলে নিতে পারে না, অন্যর কোনো কিছু দেখলে নিতে পারে না, সেগুলো নিয়ে অনেক জেলাসি ফিল করে। জেলাসি ফিল করিস ভাই, তুই মারা দে, তুই চুপ করে বসে থাক ঘরের মধ্যে। তুই ওপেন বোর্ডে তাকে নিয়ে কথা বলার রাইট রাখিস না। ওপেন বোর্ডে কথা বলতে আসলে তোকে বাসটা তো নিতেই হবে, নর্মাল। এখন তুমি যেটাই বলো না কেন আমি তো মেনে নিতে পারবো না। It's not possible year, not not not. ভাই, এখানে আমিও হোস্ট, সেও আর্ন করতেছে, আমিও আর্ন করতেছি। কে কিরকম করে আর্ন করতেছে, কে কিভাবে বলতেছে সেটা বলে তুমি কে? এটা বলে তুমি কোনো পার্সন না, এটা তুমি বলতে পারো না, এটা তুমি বলতে পারো না। আর সকল মেয়ের কথা, সেই মেয়ে যেমনই হোক না কেন, ভাই তুমি একজন হোস্ট, তুমি সকল মেয়ের কথা বলবা কেন? এই রাইটটা তোমাকে কে দিয়েছে? এই মেয়ে ওই করে, ওই মেয়ে ওই করে, ওই মেয়ে এর সাথে যাই কেন? তুমি বলার কে? সে তার ইচ্ছা, তার ব্যক্তিগত ব্যাপার, সে কেমনে আর্ন করবে, সে কি করবে। তুমি এখানে বিগতে তাহাজ্জুদ পড়তে আসোনি, বিগতে কোনো কিছু করতে আসোনি। হ্যাঁ, তুমি পোলা মানুষ হইয়া যদি বিগতে থাকতে পারো, হে মাইয়া মানুষ, হে এর জন্যই বিগো।
মাহিকে নিয়ে এর আগে কথা বলছে, এর আগে সবাইকে নিয়ে কথা বলছে। এই দিন দেখলাম ওপেন বোর্ডে মাহিকে নিয়ে বলতেছিল, আজকে আবার আমাকে নিয়ে বলতেছে। ওদের রাইট কে দিয়েছে? ওদেরকে রাইট কে দিয়েছে? কোন মেয়ে কার জিএম এর সাথে কি করছে না করছে এগুলো নিয়ে কথা বলতেছে কেন? ওর লাইফে কি হইছে না হইছে সেটা ও বুঝবে। ওরা ওপেন বোর্ডে বলার কে? ওরা কি ভাবছে ওদের ক্ষমতা আছে এত কিছু, আমরা কি করতে পারি না কিছু? ওপেন বোর্ডে এসে যে বলতেছে যে এই মেয়ে এটা করে, এই একে জিএম সেন্ড করে, একে এটা করে, ওর সাথে ওই চিপাই যায়, ওর সাথে ওই করে, ওয়াই? হ্যাঁ ওয়াই ওয়াই? ওরা বলার কে? কোন মেয়ে চিপাই যাবে না করবে, কি কাপড় খুলে ইয়ে করবে, ওরা আবার কে? এখন বলতেছে আমাকে নিয়ে বলিনি, ওকে নিয়ে বলছি, তো ওই মেয়েটাকে নিয়ে বলছি কেন? ওই মেয়েটা মেয়ে না? ওই মেয়েটা মেয়ে না? হ্যাঁ মাহি, নেট খারাপ তোমার ভাই। জীবনে আপু বলো, আপু ফলো ব্যাক দাও। শোনো, জীবনে নিজে কিছু করার চেষ্টা করো, নিজে কিছু চেষ্টা করো, মানুষকে নিয়ে মানুষকে তলোয়ার বানিয়ে মানুষকে সামনে রেখে উপরে ওঠা ট্রাই করো না। হ্যাঁ, এখানে কেউ এতটা ভালো না, আবার কে ভালো না খারাপ সেটা তুমি কেন বলবা? বিগর জিনিস রিয়াল লাইফে নিয়ে যায়, এটাই তো সমস্যা ওদের। সমস্যা, মেন সমস্যাটা তো এটাই, এটাই সমস্যা ভাই। আমি ওদেরকে একদম ক্লোজ ফ্রেন্ড ভাবতাম, বিশ্বাস করো। কষ্ট মানে এতদিন যে কোনো মেয়েকে নিয়ে বলছে আমি এগুলো কানেই দেই নাই, এগুলো কানেই নেই নাই। আমি বলছি শুধু এতটুকু, আমি সবাইকে বলি ভাই, বিগো যেটা সেটা বিগোতেই রাখো, যেটা যেখানে সেটা সেখানেই রাখো। কিন্তু তোমরা এটা নিয়ে মজা নিবা ওপেন বোর্ডে, এই রাইটটা তো তোমার নাই। একটা মেয়েকে সম্মানহানি তোমরা করতে পারো না, এটা রাইটটা কাউকেই দেয় নাই ভাই। আমাদেরও কেউ আছে, আমরা চাইলে তোমাদের ব্যবস্থা নিতে পারি, কিন্তু আমরা নেই না কেন? আমরা চাই না কারো রিজিক নষ্ট হোক। কিন্তু তোমরা এসে দালালি করবা, কোন মেয়ে কখন কোথায় কি করছে এগুলা বলবা, আর তোমরা এভাবে রিসিভিং পেয়ে যাবা। মানে ভাঙিয়ে ভাঙিয়ে কয়দিন?